এখানে প্রশ্নটিতে বলেছে ত্রিভুজ ABC এর কোণ A equals to 90 degree, কোণ C equals to 30 degree এবং কোণ, সরি এটা কোণ নয় বাহু হবে, বাহু BC equals to 10 semi, AB O AC এর মান নির্ণয় করো। তাহলে এখানে ত্রিভুজ ABC এর এই কোণটা এ, এটা হচ্ছে 90 ডিগ্রি, কোণ সি হচ্ছে 30 ডিগ্রি এবং বিসি আমাদের দিয়েছে 10 সেন্টিমিটার। আমাদের বের করতে হবে এবি এবং এসির মান। এবার যেহেতু ত্রিভুজ ABC একটা 90 ডিগ্রি সমকোণী ত্রিভুজ, সেক্ষেত্রে আমরা এবির মানটা হচ্ছে, এবিটা হচ্ছে লম্ব, এসি হচ্ছে ভূমি এবং বিসি হচ্ছে অতিভুজ। তাহলে এখানে আমরা প্রথমে এবির মানটা যদি বের করি তাহলে এটা লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ আমাদের মানটা পরে বের করব, কারণ আমরা এখানে লম্ব ভূমি দিয়ে টেন থিটা দিয়ে মান বের করতে পারবো। আমরা প্রথমে কি করব, ভূমি বাই অতিভুজ, তাহলে কি বেরোবে, এসির মানটা বেরিয়ে যাবে। সেক্ষেত্রে আমরা লিখব cos 30 degree equals to কি, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি এখানে কি এসি বাই অতিভুজ কি বিসি, বা cos 30-র মান কত, cos 30-র মান হচ্ছে √3/2। তাহলে আমরা এখানে লিখব √3/2। সেক্ষেত্রে এসির মানটা আমরা বের করব, তাহলে এসিটা রেখে দিলাম, বিসির মান আমাদের দেওয়া আছে কত, 10 সেন্টিমিটার, আমরা এখানে লিখব 10, বা AC into 2 equals to কী হবে 10 ইন্টু √3, বা এসি ইকুয়াস টু কী হবে 10 ইন্টু √3/2, দুই দিয়ে এটাকে কাটলে কত হবে 5, বা এসি ইকুয়াস টু কী হবে 5√3, এটা হয়ে গেল সেমি। তাহলে আমরা এসির মানটা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, এবির মানটা বের করব। তাহলে এবির মানটা হলে এটা লম্ব হচ্ছে, এটা ভূমি হচ্ছে, ভূমির মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে অপরদিকে আমরা কি করব, tan 30 equals to কি, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে এবি, তাহলে এবি বাই এসি, বা tan 30-র মান কত 1/√3, তাহলে এখানে 1/√3 ইকুয়াস টু এবি, এবির মানটা আমরা বের করবো জানি না, সেটা বের করছি। এসির মানটা আমরা বের করে নিলাম কি কত 5√3, তাহলে এখানে লিখব 5√3, বা এবি কী হবে, এখানে দেখো √3 √3 যদি সরে যায়, বা আমরা এইভাবে লিখতে পারি এবি ইকুয়াস টু কি, এবি ইকুয়াস টু হয়ে যাবে 5√3 বাই √3, তাহলে √3 √3 কেটে যাবে, বা এবি ইকুয়াস টু কী হবে 5। তাহলে আমাদের এবির মান কত পেয়ে গেলাম 5 সেমি।